আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা ফ্ল্যাটে গেছিলাম যেখানে গ্রাউন্ড ফ্লোরে এক কাস্টমারের মিটারে রিডিং উঠছিল না, সেহেতু আমরা একটা নতুন মিটার নিয়ে যাই। তো নতুন মিটার চেঞ্জ করার আগে বন্ধুরা বলে রাখি, এখানে কিছু ফ্লোরের একই ফেজ দিয়ে লাইন দেওয়া ছিল, যেহেতু সার্ভিস মিটার আসেনি বলে। আর একটা মেন সুইচ দিয়ে সাপ্লাই দেওয়া ছিল বলে আমরা মেন সুইচ বন্ধ করতে পারিনি, কারণ অনেকের অসুবিধা হয় বলে। তাই আমরা শুধু কাস্টমারের মিটার থেকে আউটগোয়িংয়ে যে মেন সুইচ লাইন গেছে সেই মেন সুইচটাকে বন্ধ করে কাজ করতে হয়েছে। তো আমার বিগিনার ভাই এবং বন্ধুদের একটা কথা বলে রাখি, কানেকশান খোলার সময় মেন ফেজ আগে এবং কানেকশান লাগানোর সময় মেন ফেজ পরে। এই কথাটা মেনে যদি কাজ করো তাহলে সেফটি হবে। এই কথাটা এই কারণেই বললাম আমার প্রিয় বন্ধু এবং বিগিনার ভাই ও বন্ধুদের, যেহেতু আমাদের মিটারের বাঁদিকে মেন ইনকামিং ফেজ থাকে, তারপরে থাকে নিউট্রাল, মেন ইনকামিং নিউট্রাল, তারপরে থাকে আমাদের আউটগোয়িং নিউট্রাল, তারপরে থাকে আমাদের আউটগোয়িং ফেজ। তা প্রথমে যদি আমাদের মেন ইনকামিং ফেজটাকে খুলে নিই, তারপরে আমরা যে কোনো তারকে যদি আগে পিছে খুলি তাহলে তাতে কোনো রকম অসুবিধা হয় না। ঠিক লাগানোর সময় আমরা যদি প্রথমে আউটগোয়িং ফেজটাকে লাগিয়ে নিলাম, তারপরে আউটগোয়িং নিউট্রাল, তারপরে ইনকামিং নিউট্রাল, তারপরে যদি আমরা ইনকামিং ফেজকে লাগাই, তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে যদি কাজটা করি তাহলে কোনো রকম রিস্ক থাকে না। তো আমার প্রিয় বন্ধুরা, এটা সার্ভিস মিটার নয়, আশা করি তোমরা বুঝতে পারছো। তাই তোমাদের কাছে প্রশ্ন রইল, এই মিটারটাকে কি মিটার বলে এবং এর গায়ে লেখা স্ট্যাটিক kwh energy meter, এই কথাটার মানে কি তোমরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা যদি জ্ঞানমূলক হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটা প্লিজ লাইক করো এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং প্রিয় যারা বিগিনার বন্ধু এবং ভাই আছে তাদের কাছে পারলে ভিডিওটা শেয়ার করো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।